মালয়েশিয়ার কলিং ভিসা পুনরায় চালু, বাংলাদেশি কর্মীদের জন্য বড় সুসংবাদ। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিন। মালয়েশিয়ার বহুল প্রতীক্ষিত কলিং ভিসা অবশেষে পুনরায় চালু হয়েছে, যা বাংলাদেশের কর্মীদের জন্য বড় ধরনের স্বস্তি ও নতুন সুযোগ নিয়ে এসেছে। দীর্ঘ সময় বন্ধ থাকার পর মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে যে তারা আবারও বিদেশি কর্মী গ্রহণ প্রক্রিয়া শুরু করছে। বিশেষ করে নির্মাণ, সার্ভিস, উৎপাদন এবং প্লান্টেশন সহ বিভিন্ন সেক্টরে কর্মী চাহিদা বৃদ্ধি পাওয়ায় এই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। নতুন উদ্যোগের ফলে যারা মালয়েশিয়ায় কাজের সুযোগ খুঁজছিলেন, তাদের জন্য আবারও আবেদন করার দরজা খুলে যাচ্ছে। এই পর্যায়ে ভিসা প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নিয়মতান্ত্রিক করার প্রতি জোর দেওয়া হচ্ছে, যাতে আবেদনকারী ও নিয়োগদাতা উভয়ই একটি নিরাপদ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে পারেন। কর্মী পাঠানো দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম হয়, এই সিদ্ধান্ত বাংলাদেশের প্রবাসী শ্রমবাজারের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। নতুন নির্দেশনায় জোর দেওয়া হয়েছে, আবেদনকারীদের অবশ্যই সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সি ব্যবহার করতে হবে। অতিরিক্ত অর্থ দাবি করলে বা ভুল তথ্য দিলে সঙ্গে সঙ্গে তা এড়িয়ে চলতে হবে। প্রতিটি ধাপ যাচাই করতে হবে, যাতে প্রতারণার শিকার না হতে হয়। এছাড়া ভিসা আবেদন ও ডকুমেন্ট যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কিছু নতুন নিয়ম যুক্ত হতে পারে বলে ধাপে ধাপে জানানো হবে বলে সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে। মোটের ওপর মালয়েশিয়ার কলিং ভিসা পুনরায় চালু হওয়া বাংলাদেশের কর্মীদের জন্য নতুন আশার আলো। সঠিক তথ্য, আইনসম্মত প্রক্রিয়া এবং সতর্কতার মাধ্যমে যে কেউ নিরাপদে বিদেশে কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন। যদি এই তথ্যটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন আর ভবিষ্যতে আরও ভিসা আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।